আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের বিক্রয় ফেরত সংক্রান্ত যে সমস্ত লেনদেন আছে, প্রায় 10 থেকে 12টা লেনদেন আমি বিক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা করার চেষ্টা করব, যাতে তোমরা বিক্রয় ফেরত সংক্রান্ত যে কোনো জাবেদা আসলে পারো। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো এই যে বিক্রয় ফেরত সংক্রান্ত জাবেদার নিয়ম যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই অনেক সময় বাকিতে বিক্রয় করেছিলাম সেই পণ্য ফেরত আসতে পারে, আবার নগদে বিক্রয় করেছিলাম সেই পণ্য ফেরত আসতে পারে। ইন জেনারেলি যদি বাকিতে পণ্য বিক্রয় করি সেই পণ্য বিক্রয় ফেরত বেশি পরিমাণে আসে, বিক্রয় ফেরত বললে আমরা বাকিতেই মনে করি, কিন্তু অনেক সময় নগদে পণ্য বিক্রি করেছিলাম সেটাও ফেরত আসতে পারে। তো বাকিতে যদি পণ্য ফেরত আসে বিক্রয় ফেরত, তাহলে আমাদের কার কাছ থেকে আসবে? দেনাদারের কাছ থেকে। তো বিক্রয় ফেরত ডেবিট হবে আর এই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আবারও বলছি, বাকিতে বিক্রিত পণ্য যদি ফেরত আসে তো বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য হিসাবের আরেক নাম দেনাদার। আর যদি নগদে যে পণ্য বিক্রি করেছিলাম সেটা যদি ফেরত আসে তাহলে বিক্রয় ফেরত ডেবিট হবে, আর এখন আমি নগদ টাকা দিয়ে দিব তাকে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। আবার বলছি, লক্ষ্য করি, বাকিতে পণ্য ফেরত আসলে, বাকিতে বিক্রিত পণ্য ফেরত আসলে বিক্রয় ফেরত ডেবিট, দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। আর নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে বিক্রয় ফেরত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইবার আমরা একটা একটা করে লেনদেন উদাহরণ দেখাবো। আমি 101 নাম্বার লেনদেন, এটা আমার ইতিপূর্বে কিন্তু 100টা লেনদেন আমি আলোচনা করেছি, ক্রয় সংক্রান্ত, ক্রয় ফেরত সংক্রান্ত, বিক্রয় সংক্রান্ত, মূলধন সংক্রান্ত, উত্তোলন সংক্রান্ত। আশা করি সেই ক্লাসগুলি তোমরা দেখেছো, দেখলে অনেক উপকার হবে। তো লক্ষ্য করি 101 নাম্বার লেনদেনে বলা আছে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত 5000 টাকা। এখানে নগদে কি বাকিতে কিছু বলা নেই, কিন্তু তাহলে এটি আমাদের ধারে ধরে করতে হবে। অর্থাৎ বিক্রয় ফেরত ডেবিট হবে, সাধারণ জাবেদে কি হবে? বিক্রয় ফেরত হিসাব ডেবিট হবে আর এই প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আবার বলছি, লক্ষ্য করি, বিক্রয় ফেরত বা আন্তঃফেরতের জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, আর কার কাছ থেকে পাবো? দেনাদারের কাছ থেকে বা প্রাপ্য হিসাবের কাছ থেকে, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট। আরেকটা লেনদেন দেখি, 102 নম্বর লেনদেনে বলা আছে বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো, এর জাবেদা কি হবে? সেম জাবেদা হবে, কিছুক্ষণ আগে যেটা করলাম। অর্থাৎ বাকিতে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে তাহলে দেনাদারের কাছ থেকে ফেরত পাবো। বিক্রয় ফেরত সবসময় ডেবিট হয়, বিক্রয় ফেরত আসলে বিক্রয় ফেরত ডেবিট হয়। আর এই কার কাছ থেকে ফেরত আসবে? দেনাদারের কাছ থেকে, তাই দেনাদার হিসাব ক্রেডিট হবে বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। দেনাদারের আরেক নাম প্রাপ্য হিসাব। অর্থাৎ বাকিতে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে বিক্রয় ফেরত ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট হবে, কারণ প্রাপ্য হিসাবের কাছ থেকে আমরা ফেরত পাবো পণ্যটা।
এখানে একটি লেনদেনে বলা আছে পণ্য ফেরত, এটা কিন্তু ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত বলা নেই, ভালো করে লক্ষ্য করি। পণ্য ফেরত, ক্রয় ফেরত না বিক্রয় ফেরত কিচ্ছু বলা নাই, কিন্তু পাশে একটা ছোট্ট তথ্য দেওয়া আছে ক্রেডিট নোট নং 12। তো ক্রেডিট নোট এর সাথে বিক্রয় ফেরতের সম্পর্ক আর ডেবিট নোট এর সাথে ক্রয় ফেরতের সম্পর্ক। ক্রেডিট নোট দেখে বুঝতে হবে এই ফেরতটা বিক্রয় ফেরত, তাই বিক্রয় ফেরতের জাবেদা করব। বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। ক্রেডিট নোট হচ্ছে বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে ক্রেডিট নোট ইস্যু করা হয়, অর্থাৎ ক্রেডিট নোট এর সাথে বিক্রয় ফেরতের যেহেতু সম্পর্ক, এই পণ্য ফেরতটা বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অর্থাৎ বিক্রয় ফেরতের জাবেদা করব, কারণ ক্রেডিট নোটের সাথে বিক্রয় ফেরত এর সম্পর্ক। এইখানে একটি লেনদেনে বলা আছে নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসছে, অর্থাৎ আমি নগদে বিক্রি করেছিলাম, তখন নগদ টাকা পেয়েছিলাম পণ্য বিক্রি করার সময়, বাট এখন যদি সেই পণ্য ফেরত আসে, এখন কিন্তু আমি নগদ টাকা দিয়ে দিতে হবে তাকে, সেই জন্য এটার জন্য জাবেদা হবে বিক্রয় ফেরতটা সবসময় ডেবিট হয়, বিক্রয় ফেরত সবসময় ডেবিট হয় আর নগদান হিসাব ক্রেডিট হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বাকিতে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে তাহলে বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট করি, কিন্তু যদি নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসে তাহলে বিক্রয় ফেরত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ এখন নগদ টাকা তাকে ফেরত দিব আমি বিক্রয় ফেরত আসলে। এইখানে একটি লেনদেনে বলা আছে খরিদ্দারের নিকট হতে পণ্য ফেরত, এটা যাবে দেখি হবে, তাই না? তো প্রথমে এটা ক্রয় ফেরত না বিক্রয় ফেরত সেটা আগে জানা উচিত। খরিদ্দার মানে দেনাদার, তাহলে দেনাদারের সাথে কিন্তু বিক্রয় ফেরতের সম্পর্ক। খরিদ্দারের নিকট হতে ফেরত মানে বিক্রয় ফেরত বোঝাচ্ছে, আর বিক্রয় ফেরতের জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, আর এই খরিদ্দার মানে প্রাপ্য হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে খরিদ্দার মানে প্রাপ্য হিসাব বা দেনাদার, আর সরবরাহকারী মানে পাওনাদার। তাহলে বিক্রয় ফেরতের জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা বিক্রয় ফেরত, প্রাপ্য হিসাবের আর এক নাম খরিদ্দার বা দেনাদার হিসাব, আর বিক্রয় ফেরতের আর এক নাম আমদ ফেরত হিসাব। তাই বিক্রয় ফেরতের জাবেদা করতে পারি আমদ ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এইখানে একটি লেনদেনে বলা আছে 10% কারবারি বাট্টায় নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো 4000 টাকা। তাহলে নগদে বিক্রয় করেছিলাম, কারবারি বাট্টা ছিল 10%, সেই পণ্যটা ফেরত এসেছে, তাহলে এর জন্য জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, যেহেতু বিক্রয় ফেরত আসছে, বিক্রয়কৃত পণ্য ফেরত মানে কি বিক্রয় ফেরত হিসাব ডেবিট। এখন টাকা হবে কত? টাকা হবে এই 4000 থেকে 10% 400 টাকা বিয়োগ করে 3600 টাকা হবে।
আর নগদে যেহেতু কেনা ছিল তাই নগদান হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ নগদে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে তাহলে জাবেদা হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা হবে এই টাকা থেকে 10% বাদ দিয়ে বাকি টাকাটা। পরের লেনদেনটি লক্ষ্য করি, 107, 7 তারিখের বাবু অ্যান্ড সন্সের নিকট বিক্রিত পণ্য ফেরত আসলো। 7 তারিখ হয়তো একটা লেনদেন ছিল, তো সেই পণ্যটা আমরা বাবুর নিকট বিক্রি করেছিলাম, সেই পণ্য ফেরত এসেছে। তো ফেরত এসেছে নগদে কি বাকিতে কিছু বলা নাই, কিন্তু বলেছে বাবু অ্যান্ড সন্সের নিকট থেকে ফেরত, নাম উল্লেখ আছে, মানে বাকিতে বিক্রি করেছিলাম সেই পণ্য ফেরত এসেছে। অর্থাৎ বাবু অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ফেরত এসেছে মানে কি, বাকিতে পণ্য বিক্রি করেছিলাম সেই পণ্য ফেরত এসেছে। তো বিক্রয় ফেরত আসলে বিক্রয় ফেরত হিসেবে ডেবিট হয়, টাকা লিখবো 3000। আর কার কাছ থেকে আসছে? Babu and sons. Babu and sons হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট করব। অর্থাৎ এই বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে, এর জাবেদা হবে। প্রাপ্য হিসাব সম্পদ কমে গেলে ক্রেডিট হয়। পরে 108 নাম্বার লেনদেনটি লক্ষ্য করি, এখানে হচ্ছে 8 তারিখে নগদে বিক্রয় নীলয় অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ফেরত এসেছে। পণ্য ফেরত এসেছে মানে কি, বিক্রয় ফেরত। আর এই বিক্রয় ফেরতটা নগদে বিক্রি করেছিলাম সেই পণ্য ফেরত এসেছে, তাই আমাদের জাবেদা করবো বিক্রয় ফেরত হিসাব ডেবিট 4000 টাকা, আর নগদান হিসাব ক্রেডিট হবে। নিলয়ের নিকট থেকে ফেরত আসলেও এখানে কিন্তু নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদে পণ্য বিক্রয় ছিল সেই জন্য। অর্থাৎ নগদে পণ্য বিক্রি করেছিলাম সেই পণ্য যদি ফেরত আসে তাহলে বিক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে একটি লেনদেনে বলেছে মুনাফাবিহীন পণ্য বিক্রয়। তো মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের জাবেদা কি, তাই না? যদি এটা বিক্রয় ফেরত সংক্রান্ত না, কিন্তু এটা দ্বারা বিক্রয় হিসাব ডেবিট হয়, সেজন্য আমি আইটেমটা দিয়েছি, ইম্পর্টেন্ট আইটেম। মুনাফাবিহীন পণ্য বিক্রি করলে এই মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা বিক্রয় থেকেও বিয়োগ হয়, ক্রয় থেকেও বিয়োগ হয়। বিক্রয় কমে গেলে বিক্রয় হিসাব ডেবিট করব, আর ক্রয় কমে গেলে ক্রয় হিসাব ক্রেডিট করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মুনাফাবিহীন বিক্রয়ের পণ্য বিক্রয়টা বিক্রয় থেকেও বিয়োগ হয়, ক্রয় থেকেও বিয়োগ হয়। বিক্রয় থেকে যেহেতু বিয়োগ হয়, বিক্রয় কমে যাচ্ছে, তাই বিক্রয় হিসাব ডেবিট। ক্রয় থেকে বিয়োগ হয়, ক্রয়ও কমে যাচ্ছে, তাই ক্রয় হিসাব ক্রেডিট। মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের জাবেদা বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আজকের আলোচনার শেষ লেনদেন। এখানে একটি লেনদেনে বলা আছে মালিক কর্তৃক ব্যবসায় সরবরাহ 10,000 টাকা বিক্রয় হিসেবে লেখা হয়েছে। অর্থাৎ মালিক যদি ব্যবসায় টাকা নিয়ে আসে সেটা তো মূলধন হিসেবে ক্রেডিট করব, কিন্তু না করে আমরা বিক্রয় হিসেবে ক্রেডিট করেছি, তার মানে কি এটি ভুল সংশোধনী যাবে না। এই লেনদেনটার পরে আমাদের সঠিক করে এখন লিখতে হবে বিক্রয় হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট।
আবার বলছি, লক্ষ্য করি, মালিক যে টাকা নিয়ে এসেছে সেটা ভুলে বিক্রয়ের সাথে যোগ করেছিলাম, তাই এখন বিক্রয় হিসাব ডেবিট করার ফলে বিক্রয় কমে গেল, আর মূলধন হিসাবে যোগ করা উচিত, তাই মূলধন হিসাব ক্রেডিট করলাম। এটা অবশ্য ভুল সংশোধনী, কিন্তু বিক্রয় হিসাব ডেবিট হচ্ছে, মাঝে মাঝে ডেবিট হয়, সেজন্য লেনদেনটি এখানে আমি দিয়েছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আমি এই যে আয় হিসাব সংক্রান্ত প্রায় 20টার কাছাকাছি লেনদেন আছে আয় হিসাব সংক্রান্ত, ওই লেনদেনগুলি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।